Hello everyone, welcome back to my another mini vlog. তো সকাল সকাল আমি এখানে দেখছো বসে পড়েছি মাশরুম কাটতে। তো ঠিক আছে, এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চের এটা মেনু হবে। জানি না তোমরা কেউ খেয়েছো কি না, কিন্তু এটা খেতে অসাধারণ হয়। সমস্ত কাটা বাছা আমার কমপ্লিট। দেন তারপরে চলে গিয়েছিলাম সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য ম্যাগি। তো আজকে খুবই ঠান্ডা পড়েছিল, তো ভাবছিলাম যে এটা বানানোর জন্য। তারপরে ওটা খেয়ে আমরা চলে এসেছি মাশরুমের প্রিপারেশন করতে। তার সঙ্গে সঙ্গে মনে পড়েছে যে না, আজকে একটু হেয়ার কেয়ারটাও করা দরকার। আর এখানে যতগুলো তুমি ইনগ্রিডিয়েন্টস দেখছো সবগুলো আমার বাড়ির ছাদেই পাওয়া যায়, মানে এগুলো আমাদের বাড়িতেই গাছ রয়েছে। আর সবার শেষে লাস্ট ইনগ্রিডিয়েন্টস না নারিকেল তেল, এটা ছাড়া আমার চলেই না, কারণ হেয়ার ফল যা হারে আমার হচ্ছে আর কিছু বলার নেই তোমাদের সাথে। তো এসব করে জানি না চুলটা আমার কতটুকু ঠিক করতে পারবো কি না পারবো। তো দেন আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।